হ্যালো বন্ধুরা, welcome back to my new and other blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে 16ই আগস্ট। কালকের দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। এখন তো চারিদিকে সোশ্যাল মিডিয়া খুললেই বলো একটা নিউজই আমাদের চোখে পড়ছে, সেটা হচ্ছে আরজিকর নিয়ে। এই ব্যাপারটা এতটাই খারাপ হয়েছে যে সেই বিষয় নিয়ে আমি আর কিছু বলতে চাই না। এই নিউজটা তোমাদের প্রত্যেকেরই জানা। তো একটা মেয়ে হয়ে আমি এটাই বলবো, মেয়েদের যেমন মানে বাবা মারা যেমন মেয়েদেরকে এ করে রাখে, তেমনই কিন্তু ছেলেদেরকেও প্রপার শিক্ষা দেওয়া উচিত যে মেয়েদেরকে মানে মেয়েদের সঙ্গে কথা বলতে গেলে চোখ নামিয়ে কথা বলা উচিত এবং তাকে যথেষ্ট সম্মান দিয়ে ভদ্র সহকারে কথা বলা উচিত। কিন্তু হ্যাঁ, এখন রাস্তাঘাটে যা অশ্লীল কাজকর্ম হচ্ছে তার জন্য আমার আর কিছু বলার নেই। তোমরা প্রত্যেকে সেফ থেকো, এটাই আমি চাইবো। আর আমিও কিন্তু একটা মফস্বল এলাকা থেকে বিলং করি, আমার মেয়েটাও দিনে দিনে বড় হচ্ছে, তো জানি না ইন ফিউচার কী হবে। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, অবশ্যই তোমরা সেফ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসার কথা নয় বা ফিরে কোনো আসবেও না, কিন্তু হ্যাঁ, যারা দোষী তারা যেন প্রপার শাস্তি পায়, সেটাই আমি একটা মেয়ে হয়ে সবসময় চাই। যে এরকম একটা জঘন্যতম অপরাধ করেছে তার যেন মানে কঠিন থেকে কঠিন শাস্তি হয়, আমরা সেটা সকলেই প্রে করি। আর সেই জন্যই আমরা 14ই আগস্ট রাতে নেমেছিলাম সকলে। যাই হোক, তো সেই বিষয় নিয়ে আর আমি বেশি কথা বলবো না। আমি শুধু এটাই বলবো, যারা আমাকে ভালোবাসো, যারা আমার পাশে আছো, তারা কিন্তু অবশ্যই নিজেরা ভালো থাকবে, সেফ থাকবে। আর হ্যাঁ, কোনো অন্যায় হলে সেটার কিন্তু বিরুদ্ধে রুখে দাঁড়াতেও তোমাকে হবে। সে অন্যায়টা মুখ বুজে সহ্য করলে হবে না, সেটা ঘরে হোক বা বাইরে, যে কোনো জায়গাতেই অন্যায় যদি চোখের সামনে দেখো বা নিজের সঙ্গে যদি কোনো অন্যায় হয়, তার বিরুদ্ধে কিন্তু অবশ্যই প্রতিবাদ করবে। আমি দেখো কীরকম ঘামছি, প্রচণ্ড গরম আজকে। আর এখন অবশ্যই আমি রান্না করছি। রান্না বলতে কালকেকার চিকেন ছিল, তো সেই চিকেনটাই আজকে একটু গরম করে নেব, আর একটু আলু দিয়ে মসুর ডাল করছি। আজকে ওই দিয়েই লাঞ্চটা কমপ্লিট করব।
আমি এই ধরনের ভিডিও করি বলে আমাকে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু আমি সে সমস্ত কথা বিশ্বাস করো একটুও গায়ে মাখি না। হয়তো দেখলে বা শুনলে একটু খারাপ লাগে, তারপরে ভাবি যে আমার বাড়িতে যদি হাঁড়ি না চড়ে, সেই খোঁজটা কিন্তু কেউ রাখতে আসবে না। তাই নিজের খরচা নিজেকে চালাতে হবে এবং নিজের সংসারকেও নিজেকেই চালাতে হবে, অন্য কেউ এসে চালিয়ে দিয়ে যাবে না। তাই যদি সোশ্যাল মিডিয়ার থ্রুতে তুমি একটুখানি রোজগার করতে পারো তাহলে সেটা খারাপ কী? আর ডেলিকার ডেলি লাইফে তুমি কি করছো না করছো সেগুলো যদি একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করো সেটা তো কোনো অন্যায় নেই। আর এখন যেহেতু সুযোগ হয়েছে, এখন 2024-এ দাঁড়িয়ে কিন্তু তুমি বাড়িতে বসে অনায়াসে আর্ন করতে পারবে, তাহলে সেই সুযোগটা কেন তুমি সদ্ব্যবহার করবে না? আমি কিন্তু সেরকমভাবেই টুকটাক ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তাই কে কী বললো সেসব কথা আমি কান দিই না। আমি যেটুকুনি রোজগার করি না কেন সেটাই তো আমার সংসারে কাজে লাগবে। আমি যদি খেতে না পাই তাহলে তো কেউ দিতে আসবে না, তাই না? তাই নিজের কাজ নিজেকেই করতে হবে। কে কী বললো না বললো কারো কথা কান দেওয়া উচিত নয়। পিছন থেকে তো অনেকে তোমাকে অনেক রকম বলবে, কিন্তু সবার কথা কান দিলে কি চলতে পারবে? কখনোই চলতে পারবে না। আমার এই ঘরবাড়ি নিয়ে অনেকে আমাকে অনেক কিছু বলে যে নিজের এত সাজগোজ, ঘরবাড়িটা একটু ঠিক করতে পারো। দেখো বন্ধুরা, আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তুমি যদি পার্লারে গিয়ে কোনো ফেসিয়াল করাও বা চুল কাটো বা চুলে কোনো কালার করো, সেক্ষেত্রে তোমার ক টাকা খরচা হবে? 1000, 2000, 3000, এর থেকে নিশ্চয়ই বেশি নয়। ওই 2000 3000 টাকায় নিশ্চয়ই তোমার একটা ঘর বা একটা বাড়ি হয়ে যাবে না। এখনকার দিনে জায়গা কিনে ঘর বাড়ি করতে গেলে যে কতটা খরচা সেটা যারা করেছে তারাই জানে, তাই না? তো এই বিষয় নিয়ে আমি বেশি কিছু বলবো না। আমার দেখো মোটামুটি খাবার রেডি করা হয়ে গেছে, চাপ চাপ করে মুসুর ডাল করেছি। আর এই যে চলো আগে মাম্মার ভাতটা গিয়ে দিয়ে আসি। ও বেচারি অনেকক্ষণ ধরে বসে আছে খাবে বলে, সে কখন খেয়েছে কিছু খায়নি। আর এই যে ভাতটা দেবো, একা একা খেতে পারবে না, আমাকে সেই বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে। এদিকে দেখো বিছানা টিছানা ঝেড়ে আমি পরিষ্কার করে রেখেছিলাম আগেই। এদিকে একটুখানি টিভিটা চালালাম, ভাবলাম যে একটুখানি টিভিতে গান শুনি আর গান শুনতে শুনতে ভাতটা খেয়ে নিই। আজকে ওয়েদারটাও বেশ ভালো আছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে, অবশ্য মেঘও ডাকছে। চলো একটুখানি গানটা চালাই। আর এইদিকে দেখো মাম্মা স্নান করে মাথায় তেল দিচ্ছে, ওকে কিছু বলতে হবে না। সাজগোজের বেলা খুব আছে, কিছু হবে না হবে ঠোঁটে একটুখানি লিপস্টিক ঘষে নেবে, কিছু হবে চোখে একটুখানি কাজল দিয়ে নেবে। এই দেখো পাকা বুড়ির মতো তেলটা নিচ্ছে হাতে আর মাথায় মাখছে। আমি যে বলেছি স্নান করে মাথায় একটুখানি তেল দিও, ব্যাস। এবার যে মাথায় কত তেল দেবে তার নাই ঠিক, বেশি তেল দিলে কি হয় মাথাটা চিপচিপ করবে না বলো, কিন্তু শুনবে? ওই দেখো মাথায় তেল বোলাচ্ছে। আসলে চুলটা কেটে দিয়েছিলাম তো, তাই এখন কি বলো তো অতটা মাথাতে জলও বসে না। এই যে বলতে না বলতে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কালো অন্ধকার করে মেঘ করে এসছে। আর ছাদে যে সব মেলা আছে মানে ভুলেই গেছি, আমি যদি না আসি তাহলে এগুলো আর তোলাই হবে না। এই জন্য আমাদের একটা সমস্যা জানো, বারবার ওপর নিচ করতে হয় তো, তাই সব জিনিস না ছাদে আমি দিই না।
যেদিনকেই বেড কভার টেড কভার কাচা হয় সেদিনকে একমাত্র ছাদে দিই। আজকে ভাবলাম যে ঠিক আছে চলো, ওয়েদারটা মোটামুটি আছে, বিছানার চাদরগুলো কেচেই দিই। আর কাঁচা হয়ে গেলে দেবে ঘরে কোথায় মিলবো বলো, তাও যে একটু রান্না বান্না করতে গেছি, একটু খাওয়া দাওয়া করতে গেছি, সেই দেখছি ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। আমি কিভাবে আসবো, তারপর দেখছি যে ভিজেই গেছে চাদরগুলো। চলো এবার নেকড়ে এগুলোকে নিচেই কোনো রকমের সিঁড়িতে মেলতে হবে। আসলে আমাদের তো কোনো জায়গা নেই, বড় বড় জায়গা থাকলে বা বারান্দা থাকলে সেখানে দড়িতে ঝুলিয়ে দেওয়া যায়, ওই সিঁড়িতেই কোনো রকমে দিতে হবে। জলটাকে একটুখানি হাতে করে চেপে দিলাম, কারণ এই যা মেঘ করে আছে মনে হচ্ছে বৃষ্টি আরও হবে। যাই হোক, তো বৃষ্টি দেখেই আমি অবশ্য কেচেছি, কারণ আমার না ওই ঘরে ঢিপ হয়ে পড়ে থাকলে একদম ভালো লাগে না। একে তো দেখেছো ঘরে সেরকমভাবে জায়গা নেই, তারপর যদি ওইসব তোলা বেড কভারগুলো ঘরে রেখে দিই ঢিপ করে, একদম ভালো লাগে না, তাই মাখিয়ে দিয়েছিলাম। তারপর কাঁচাও হয়ে গেছে, আর পাতলা তো একটুখানি যদি রোদ করতো বা একটা হাওয়া দিত তাহলেই শুকিয়ে যেত। আর এই আমি বেড কভারগুলো এই জন্যই পাতলা ইউজ করি, যে সুতিরগুলো হয় না ওগুলো খুব মোটা হয়, দেখবে ভিজালে অত্যাধিক ভারী, সে কাচা যায় না, এই জন্যই পাতলা পাতলা বেড কভারগুলো অনলাইন থেকে নিই।
আজকে সত্যি বলতে মনের অবস্থাটা আমার একদমই ভালো নেই, তাও সমস্ত কাজকর্ম সেরে এবার নিচে এসেছি, রান্না করব, মানে রাতের খাবারের ব্যবস্থা করতে হবে। আসলে এক এক সময় এত বেশি ক্লান্ত হয়ে যায় না, আর কিচ্ছু ভালো লাগে না। সেই সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম সারি, তারপর নিজের কাজ ধরো ভিডিও, আর শুধু একটা চ্যানেলের ভিডিও নয়, তার সঙ্গে আমার যে মেন চ্যানেল আছে Beauty Highlighting, সেখানেও আমাকে রীতিমতো রোজ ভিডিও করতে হয়। তারপর ব্লগ দেওয়ার আমি চেষ্টা করি, নানা ধরনের মিনি শর্টস ভিডিও আপলোড করি, সব রকম কাজ করি একসঙ্গে। ফেসবুক পেজেও ভিডিও দিই, মানে ফেসবুক পেজের জন্য আলাদা করে ভিডিও করি। তো এই সমস্ত কিছু আমি একা নিজে হ্যান্ডেল করি। কি বলতো, ফিনান্সিয়ালি দিক থেকে এক এক সময় মানে এতটাই বেশি চাপ হয়ে যায় না, তাই কি করব বুঝতে পারি না। তো এই জন্য আরও একটা নতুন পেজ ওপেন করেছি, তো সেই পেজটার নাম হচ্ছে সুপর্ণা যশ। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি সুপর্ণা যশ। এই পেজটাকে কিন্তু অবশ্যই তোমরা ফলো করো যারা আমাকে ভালোবাসো। আমি আমার লাইফে ছোটো ছোটো ঘটনা, মানে যা করছি না করছি এভরিথিং আমি ওই পেজে আপলোড করব, তো যাতে আরেকটুভাবে আমরা ভালো থাকতে পারি, আরেকটু যাতে ফিনান্সিয়ালি দিক থেকে স্ট্রং হতে পারি। কারণ কি বলতো, একটা ঘর তো প্রচণ্ড অসুবিধা হয়, প্রচণ্ড অসুবিধার মধ্যে দিয়ে আমাদের দিন কাটে। তোমরা তো অনেকে বলো যে ওপরে একটা ঘর করতে পারো বা আর একটা ভালো কিচেন করতে পারো। কিভাবে করব বলো? ধরো কোনো জায়গায় খেতে গেলাম, সেখানে 100, 150, 200 টাকায় খাওয়া হয়ে যাবে। কোনো জায়গায় ঘুরতে গেলাম, ঠিক আছে, সেখানে 1000 টাকা 2000 টাকায় হয়ে যাবে। কিন্তু ওই টাকাতে কি ঘর বাড়ি হবে? মিনিমাম একটা জায়গা কিনতে গেলে আমাদের এখানে 20 লাখ 25 লাখ টাকা দাম। তারপর যদি বাড়ি করতে যাই সেখানেও ধরো 20-25 লাখের ওপর খরচা। মানে এতটা যদি আমরা ফিনান্সিয়াল দিক থেকে স্ট্রং থাকতাম তাহলে আজকে এরকম ঘরে কেন থাকবো বলো? এরকম ঘরে অনেক অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়। আমি অনেক কষ্ট করি, অনেক স্ট্রাগল করি, অনেক রকমভাবে চেষ্টা করি যে যাতে ইনকামটা আরও একটুখানি বাড়াতে পারি। আমার হাজব্যান্ডের যেহেতু সেরকম রোজগার নেই, আমি কোনো সাপোর্ট পাই না। আমি যা করি আমি নিজে, আমি যাই করছি না কেন নিজের জন্য বলো বা ফ্যামিলির জন্য, সমস্তটাই আমি নিজে করি, কেউ আমাকে হেল্প করে না। আমার শাশুড়ি মা মোটা টাকা পেনশন পান, কিন্তু হ্যাঁ তাও উনি কোনো রকমভাবে হেল্প করেন না। যদি একটা জায়গা জমি আমাদের থাকতো তাহলে নিশ্চয়ই একটু একটু করে আমরা ঘর বাড়ি করতে পারতাম। একটা ঘর, ওই মেয়েটা ওই ওপরে ঘরের মধ্যেই থাকে, দেখেছো, কোথাও যে ঘুরতে বেড়াবে বা আদার্স কোনো ফাঁকা জায়গা একটুখানি খেলবে সেটুকুও পর্যন্ত আমাদের জায়গা নেই। যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে সাপোর্ট করো, তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো, সেখানে আমি বিভিন্ন ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এখানে সুজি ভিজিয়ে রেখেছি, আজকে একটুখানি সুজির দোসা টাইপের বানাবো। তো মাম্মা, আমি, তোমাদের দাদা তিনজনাই খাবো রাতের বেলা আজকে, এটাই আমাদের ডিনার। আর এখন রাত অনেকটাই হয়ে গেছে, 10:30 11টা কাছাকাছি বাজে। এখনও তোমাদের দাদা বাড়ি ফেরেনি, এখনও আসেনি গো। আমি এবার সুজিটা রেডি করা আছে, একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে ওটাকে রেডি করে নেবো, দিয়ে মাম্মাকেও খেতে দেবো আর আমরা নিজেরাও খেয়ে নেবো। আমি যখন ভিডিও করি না তখন কি বলতো, নিজে অনেকটা মোটিভেট ফিল করে ভিডিও করি। মাঝখানে তো আমি ব্লগ দিতাম না, কিন্তু এখন আমি কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করি, শর্ট ভিডিও আপলোড করি। নিজেকে যে অন্যভাবে প্রেজেন্ট করব বা অন্য কিছু তোমাদেরকে দেখাবো সেরকম কিচ্ছু নেই গো। এই দেখো আমাদের ঘরের অবস্থা দেখছো কীরকম ঘরের অবস্থা, প্রচণ্ড পুরনো একটা বাড়ি। এই দেখো প্রচণ্ড পুরনো একটা বাড়ি, এই ঘর রিপেয়ার করা সম্ভব নয়। তো আর এই ঘরে আর নতুন করে ঘর করা যাবে না, এমনই আমাদের পজিশন আর কি। তো এইভাবেই আছি, দেখা যাক যতদিন না ভগবান চাইবে ততদিন তো কিছু হবে না। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ততক্ষণ টাটা।